পরি, হ্যাঁ পরি এদিকে এসো, দেখো কত ক্যাকটাস, এদিকে তাকাও। ওই দেখো কাঁটা, হাতে ফুটে যাবে, হাত দেবে না তুমি। বাবারে কত ক্যাকটাস, হাতে ফুটে ফুটে ফুটে, পাতা ছেড়ে না। আমার দিকে তাকাবো না। যা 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 যা, আমি এনে দিচ্ছি। ওই জামাতে। এ ভাই পড়ে গেল। পরি দুষ্টুমি করে না। এই ছেলে বাবু দেখো দুষ্টুমি করে না। ও বাবা, বাবা, ও বাবা দুষ্টুমি করে না। তুমি কি খাচ্ছ সোনা? লেবু? এই যে হাতে হাতে লেবু। সবগুলো তোমার, এই নাও কাকা, এটা ধরো তো পিঙ্ক কালারটা। এই না ধরো একটা ধরো। আ বলো ফার্স্ট ক্লাস বলো। এখানে তাকাও। একটু দেখাও ফ্রেন্ডদের কেমন করে খাও। বাহ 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 বাহ, এটা কি করেছো গুড্ডু? এটা কি করেছো? আরে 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 আরে, এ তুমি কি করেছো? ই।
কিছু দাও না। হ্যাঁ।